নমাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়াপহিত জ্ঞান আসুরং ভাবমাশ্রিত। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র শ্রীমদ্ ভগবদ্ গীতার মধ্যে এই শ্লোকটির দ্বারা আমাদের মনুষ্য জীবনে আগমনের মূল উদ্দেশ্য কি তাহা সুন্দরভাবে প্রকাশ করলেন। নমাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা। আমরা সকলেই মনুষ্য দেহধারী, তার মানে কি আমরা মানুষ? ভগবান কি বলছেন? বলছেন নরাধম কারা? মনুষ্যকুলে এসে নরের অর্থাৎ মনুষ্যের উপযোগী যে কর্ম সেটা কি? ভগবত ভজন, যার দ্বারা মনুষ্য জীবনের সার্থকতা সম্পাদিত হয়। মনুষ্যকুলে এসেও মনুষ্য দেহ লাভ করেও যাহারা কৃষ্ণ ভজন করে না তারা দুষ্কৃতি পরায়ণ। ভগবান বলছেন নমাং দুষ্কৃতি না দুষ্কর্মকারী, কেবলমাত্র অর্থ বৈভব প্রাচুর্য আমোদ প্রমোদ ভোজন বিলাসিতা এইসবের মধ্যেই জীবন অতিবাহিত করে দেয় যারা, তারা মূঢ় মূর্খ, এরা কখনোই ভগবানকে ভজন করে না। নমাং প্রপদ্যন্তে, কখনোই আমায় ভজনা করে না। কেন এরূপ হয়? মনুষ্যকুলে এসে তার কর্তব্যবোধ কেন ভুলে যায়? কারণ ভগবান দ্বিতীয় পংক্তিতে বলছেন মায়া পহিত জ্ঞানা, কারণ তাদের যে জ্ঞান, যে বিবেক, মনুষ্য জীবন তো বিবেক সম্পন্ন জীবন, তাদের সেই বিবেক ভগবানেরই মায়া দ্বারা আচ্ছাদিত থাকে। তাই মায়ার দ্বারা আচ্ছন্ন বলে, অর্থাৎ তারা নিজেদের বাস্তবিক পরিচয় ভুলে যায় যে সে আত্মা, সে নিজেকে দেহ মনে করতে থাকে এবং দেহের সঙ্গে সম্বন্ধীগণকে আপন বলে ভাবতে থাকে।
এটাই তার মায়া দ্বারা আচ্ছন্ন বিবেক। সে যে দেহ নয়, সে যে আত্মা, কৃষ্ণ ভজনেই যে আত্মার প্রকৃত কল্যাণ, এই সব কিছু ভুলে যায়। তাই মায়া অপহিত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিত, তখন সেই মনুষ্য দেহধারী মানুষটি অসুর ভাব আশ্রয় করে। অসুর যে অপরের প্রতি ঈর্ষা করে, হিংসা করে অপরের উন্নতিতে, এই হিংসাবৃত্তি যে অপরকে হত্যা করে তার রক্ত মাংস আহার করে, যে জীব হত্যা করে সেই জীবের রক্ত মাংস আহার করে, এইসব হিংসাবৃত্তি যাদের মধ্যে আছে সে মনুষ্যরূপী অসুর। ভগবান সুন্দর করে ব্যাখ্যা করলেন আমাদের এই মনুষ্য জীবনে লাভ অহিংসার মধ্য দিয়েই উদিত হবে। কৃষ্ণ ভজনের মধ্য দিয়েই আমরা এই মনুষ্য জীবনের সার্থকতা সম্পাদন করতে পারবো। বলো না।